অ্যালুমিনিয়াম চায়না
450 টাকা হচ্ছে যে পিস পড়তেছে এই সুন্দর কবুতরগুলোর।
তবে ডিম বাচ্চা ক্লিয়ার আছে কোনো।
1400।
জি।
3 নম্বর পেয়ার। আসলে কথা সত্যি। ভাই নটটা একটু ধরেন,
দেখেন পেয়ার ভাই, দেখছেন কবুতর ভাই,
মাদিটাই ধরেন। ঠিক আছে, একদম দুই।
একদম দুই ভাই।
কত চান আর পিস কত চান?
ভাই কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে দেখা যাচ্ছে, ঠিক আছে ভাই।
ভাই পেয়ারটা
হ্যাঁ জোড়া না, লাল খাকি দুটো 900 টাকা সামথিং।
মাশাআল্লাহ
সবথেকে গেলে কবুতর অলরাউন্ডার ভাই।
মাদিটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের কালেকশন দেখে আশা করি সবার খুব ভালো লাগবে। এরকমই কবুতর কিন্তু আজকে মাশাআল্লাহ আছে। তো আজকে মূলত ভিডিও ছিল হচ্ছে সজীব ভাইয়ের, বাট যে কোনো কারণবশত ভাই ভিডিওটা দিতে পারে নাই। তো অনেক ভাইয়ের আবার ভিডিও তো মিস হয়েছিল, তো অনেক ভাই আবার আজকে ভিডিও দিবে। তো মাশাআল্লাহ এক রাত্রের মধ্যে ভাই কালেকশন কিন্তু করছে সেরা সেরা, ঠিক আছে? যা ভিডিওটা দেখলে বুঝবেন। মিলিটারি পেয়ারও থাকবে সুন্দর একটা, তো সেই সাথে অন্যান্য পেয়ারও থাকবে। তো চলেন শুরু করি, কথা না বাড়ে অনেক ভালো ভালো কালেকশন কিন্তু আছে। যারা কম দামে ভালো কবুতর পাইতে চান তারা আজকের ভিডিওটা দেখেন। অনেক ভাই আপনি কি বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক দামে কবুতর আছে ইনশাল্লাহ, দামি কম দামি সবই আছে।
ঠিক আছে ঠিক আছে, চলেন শুরু করি। প্রথম পেয়ারই কিউট মাশাআল্লাহ। দেখেন চোখ, দুইটা চোখের দুই সৌন্দর্য।
আর আমার ঠিকানাটা বলে দিয়েছি, পুরান ঢাকা ইসলামবাগ আমার বাড়ি, ঠিক আছে। এটা প্রথম একটা পেয়ার, লাভ দিয়ে না।
ভাই এমনিতে বড় লোক, নিজস্ব বাড়ি, আপনারা আইসা যা ছাদে আইসা কবুতর নিতে পারবেন। পুরান ঢাকায় যার বাড়ি আছে সে তো ভাই গরিব না। ভাই আগে মাদিটা দেখবেন,
মাদিটা একেবারে এক দশকের একটা কবুতর ভাই, ঠিক আছে, দেখেন।
অনেক কিউট একটা মাদি দেখেন
জি, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক ভালো ভালো কবুতর পাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা সিলভার লাভার তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হতে চলতেছে।
ইনশাআল্লাহ। নটটা যদি দেখাই দর্শক দেখেন, একটু ধরেন
নটটা ভাই ডাইরেক্ট তোতা হয়ে যায়, নটটা একটু দেখাই দিই। এই দেখেন নটটা ভাই।
নটটা দেখেন, ঠিক আছে। এই হচ্ছে পেয়ার। ভাই দামে যদি যাই কত চান?
ভাই প্রথম পেয়ার হিসাবে কোনো দামাদামি করতে হবে না, এটা ফিক্স 1200 টাকা পড়বো।
1200।
জি, আজকে কথা কম বললাম ভাই, কবুতর অনেক তো দেখাই দিব।
দর্শক এই সুন্দর পেয়ারটা 1200 টাকা। ঠিক আছে ভাই। সেকেন্ড পেয়ার দর্শক,
ভাই একটা সাপচিল একটা পেয়ার, পুরান জাতের সাপচিল, চোখটা কাছ থেকে দেখেন, পাগুলাও জাম্পাও দেখছেন। পুরান জাতের কবুতর যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন কবুতর।
কবুতরের গেট আপ দেখে তো শান্তি মাশাআল্লাহ। ধরেন নটটা একটু ধরেন
ভাই, নটটা দেখেন। আজকে কথা দিলাম একটা যে আজকে ভিডিও দেখলে সময় ইনভেস্ট মানে নষ্ট হইব না, ঠিক আছে? দেখেন, নেন বা না নেন, খালি কবুতর খালি দেখবেন।
ঠিক আছে, চোখটা ওরে আস্তে আস্তে, বাপ
মাদিটা অনেক সুন্দর, মাদিটা একটু দেখাই। মাদিটা উঠতে কবুতর তো ডাইরেক্ট ভাই, তো যে কোনো লাফালাফি করে যায়। নটটা দেখেন, এই দেখেন ভাই মাদিটা, যে চোখটা কাছ থেকে দেখাবে দেখেন।
কেমন চাচ্ছেন ভাই প্লেটটা?
এই পেয়ারটা 1500 টাকা পড়বে ভাই, হবে যে কোনো একটার দামে কিনবেন।
1500। নটটা দেখেন, নটটা, তারপরে মাদিটা 1500 টাকা এই পেয়ার দর্শক।
1500 টাকা বা 1400 টাকা রাখুন যান।
1400।
জি
ঠিক আছে ভাই। সিলভার প্যাডটা
ভাই, সাপচিলার একটা পেয়ার দেখেন ভাই।
এই 3 নাম্বার,
হ্যাঁ বড় ভাই,
3 নাম্বার পেয়ার।
আর সিরিয়াল নাম্বার গুলো একটু বলে দিবেন যারাই নিবেন, ঠিক আছে? দেখেন ভাই, তা ঠিক বলছেন ভাই।
আম গই মনে থাকে না দর্শক কি কই।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, আজকে কবুতরগুলোর সাইজে মাশাআল্লাহ। ভাই ধরেন তো নটটা একটু।
দেখেন ভাই, এটা চিল করবেন না, দেখেন কি করবেন কোয়েন, যে কোনো যাই করবেন কোয়েন, সমস্যা নেই। দেখেন দেখেন
এই প্যাডটা কিরকম?
ঘরের কারণে মাদি দেখা যায় না ভাই।
এই প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু না, কোনো দামাদামি করবো না, এটা 1500 টাকা পড়বো।
1500।
জি জি, 1500 টাকা পড়বো।
ঠিক আছে ভাই। ধরেন
ভাই তাকাও, আশা করি সবার ভালো লাগবে ভাই।
ইয়াং একটা পেয়ার, আশা করি সবার ভালো লাগবে। আসলে কথা সত্যি। ওই সাইডটা কি মাদি?
জি ভাই, দুটো জোড়াই ভাই।
মাদিটাই দেখেন
এই দেখেন, এই দেখেন মাদিটা ভাই, মাদির চোখটা কাছ থেকে একটু দেখা দেন ভাই।
ঠিক আছে। কেমন চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবো না ভাই, এটা 1800 টাকা পড়বে।
1800?
জি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই তাকাও, দেন কবুতর দেন ভাই।
মাশাআল্লাহ। নটটা একটু ধরেন তো ভাই। ভাই নটটা একটু ধরেন।
ভাই এই যে নটটা ভাই দেখেন, এটা অরিজিনাল একটা লাল পাত্তি কবুতর ভাই, ঠিক আছে? তো এই কবুতর গুলো এখন একটু কম পাওয়া যায়, আগের মতন পাওয়া যায় না, ঠিক আছে? দেখেন দেখেন।
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা 2000 টাকা পড়বে ভাই।
2000 চাচ্ছেন?
জি। আল্লাহর রহমতে কবুতর দেখবো ভাই, তারপরে যদি মনে হয় ঠিক আছে তারপরে নিবো, কথা বুঝছেন ভাই?
সেটা তো অবশ্যই ভাই। ঠিক আছে।
আরেকটা পেয়ার দেখেন। এই আসতে।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন চাচ্ছেন
ভাই? এই পেয়ারটা 1800 টাকা পড়বো।
1800?
জি ভাই।
যারা ডিপ চান তাহলে এই পেয়ার, আর যারা লাইট চান তারা ওই পেয়ার।
হ্যাঁ অবশ্যই,
যার যেটা ভালো লাগে। আর দুই পেয়ার একসাথে নিলে কথা বলে নিয়ে সেটা আরো ভালো হয়।
অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই।
একটা সিলভার পেয়ার দেখাবো, দেখেন ভাই কবুতর। দেখেন ভাই, একটা মাস্টার পেয়ার এটা। হ্যাঁ ভাই।
নটটা একটু ধরেন। নট এমনই লাগে।
মাদিনা নট দাম আচ্ছা ভাই, এগুলো এক দশকের কবুতর দেখা গেছে আর অনেক সুন্দরই ভাই, বুঝছেন?
নট ধরেন।
দেখেন অনেক ছটপটা কবুতর ভাই, আর দেখাইলাম না, এমনি দেখাই, ধরাটা একটু কষ্ট ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই দাম করলে 5000 ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় 2500 টাকা পড়বো।
বিক্রি 2500।
হ্যাঁ ভাই, আসলে চ্যালেঞ্জ করুন না ভাই, কাউরে ছোট করে কথা বলার দরকার নাই। শুধু কবুতর দেখবেন, যদি মনে হয় যে দামের সাথে কবুতর কোয়ালিটি মিল আছে তাহলে নিবেন ভাই।
ঠিক আছে ভাই।
রাখো বাবা, দেখেন কবুতর দেখেন ভাই, তাও দেখবেন ভাই।
পুরো কালো এই পাউডার।
দেখেন ভাই কবুতর দেখেন।
মাদিটাও কিউট অনেক। মাদিটাই ধরেন তো ভাই।
জি ভাই দেখেন মাদিটা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বাবা। হ্যাঁ, যারা ছাড়াছাড়ি করতে চায় বা কালারের সৌন্দর্যের জন্য যারা চায় তাদের জন্য নটটা মূলত একটা সিনিয়র একটা কবুতর ভাই, ঠিক আছে
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। আসলে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না, এটা 3000 টাকা পড়বো ভাই।
3000 একদম।
জি একদম 3000 টাকা পড়বো ভাই। এইগুলা পেয়ার ভাই আসলে কিছুই বলার নাই, শুধু কোয়ালিটি দেখেন। আমার
উপরে যাইতে চায়। ঠিক আছে,
দ্বিতীয় নম্বর এই একটা পেয়ার ভাই, হুবাহুব এরকম একটা পেয়ার গেছে। দেখছেন কবুতর ভাই, শুধু আমরা কবুতর দেখেন,
মাশাআল্লাহ। নটটা ধরেন তো ভাই।
দেখেন ভাই। দাঁড়াও বাবা, হ্যাঁ
কেমন চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো দামাদামি যদি না করে কেউ, ঠিক আছে, একদম বলে দে শাওন ভাই। নামো উপরে গে উঠতে কবুতর তো ভাই কিছুটা। যাই হোক ভাই, যদি কোনো দামাদামি না করে পেয়ারটা 2000 টাকা রাখুন ভাই।
2000।
জি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই নটটা এক নজর দেখাই।
জি ভাই। ভাই এই যে নটটা ভাই দেখেন, তাকাও বাবা। আসলে ভাই অহন এই ধরনের কবুতরগুলো আর পাওয়া গেছে না, যাদের কাছে আছে তারা আর বিক্রি করতেছে না ভাই, এলো মূল কথা। দাঁড়াও বাবা, ফেসটাই ধরতে যায় না। দেখেন ভাই, মানে এগুলা বাচ্চা কাচ্চা যে কি সুন্দর হইবো ভাই, না করলে বুঝতে পারবো না ভাই। মাদিটা নারায়ণগঞ্জের মাদি ভাই, ঠিক আছে। লাস্ট মনে আছে কি না, 1 ইয়ার আগে এই ভিডিওটা এই কবুতরটা ছিল ভাই, ঠিক আছে। এক ভাইয়ের থেকে বিক্রি করছিলাম, তো ভাই আবার সব বিক্রি করে দেওয়ার কারণে নিতে পারছি, ঠিক আছে। এই যে ভাই নারায়ণগঞ্জের লাইফ ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে। যাই হোক দেখেন পেয়ারটা ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে ভাই 8000, যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 4000 টাকা করে নিতে পারবো।
4।
হ্যাঁ ভাই। তারপরে যদি মনে হয় যে না দাম বেশি, তাহলে আমারটা আমার কাছে থাকবে ইনশাল্লাহ ভাই।
চোখের প্রেমে কারা পড়তে চান দেখেন, তো ধরেন তো আবার চোখটা সামনাসামনি রাখেন, ঠিক আছে
জি ভাই দেখেন ভাই কবুতরটা দেখেন ভাই।
ভাই, একটু ধরে দেখেন।
দাঁড়া বাবা, দেখেন ভাই।
এদিকে আবার ডাক উঠে যায়।
হ্যাঁ ভাই ভালো ব্লাডের কবুতর ভাই ওয়েট করবে ভাই।
ঠিক আছে ভাই। যদি দাম জিজ্ঞেস করি ভাই কত চান?
ভাই দাম চাইলে 10,000 ভাই, নিলে একদম 5000। হ্যাঁ ভাই দামাদামি করে তো বেচুম না ভাই, কথা বুঝেন না কি বলছি, যা বেচুম সেটাই করে দিলাম।
5000।
হ্যাঁ ভাই 5000 টাকা। দাঁড়া বাবা,
এটাই লাস্ট।
ভাই একসাথে নিলে অনেকগুলা কবুতর নিলে ওই টাইমে একটা স্যাক্রিফাইস করা যাবে, কথা বুঝছেন না?
সেটা অন্য হিসাব। এই
আচ্ছা যেহেতু আপনি বলছেন একটা কথা, আপনার কথা তাহলে অমান্য করবো, 4.5 রাখুন ভাই।
4.5।
জি
ঠিক আছে ভাই,
হ্যাঁ আসতে দেখেন এটা মিলিটারি একটা পেয়ার, অনেকদিন পরে একদম অরিজিনাল একটা কবুতর পাইছি ভাই। দেখেন অবশ্যই ভাই।
সাইডে দেখি ভাই।
ভাই আসতে
আস্তে আস্তে আজকে কবুতরগুলো খালি ফাল দেয় ব্যাপার। কালার কোয়ালিটি মাশাআল্লাহ, ঠোঁট নটটা একটু ধরেন ভাই।
ভাই, নট তো দেখাই আজকে, মাদি দেখাই, দাঁড়াও। নট তো দেখা গেছে ইউটিউবের কবুতর। দেখেন, দেখছেন, এটা মাদি কবুতর ভাই। কালার ভাই 100 100 কালার আর কি দাম, কালার ভরপুর এটার।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে হবে না ভাই, এটা 4000 টাকা পড়বে।
4000।
জি আছে।
ঠিক আছে ভাই।
আরেকজন মিলিটারি পেয়ার দেখাইতেছি ভাই, থাকো।
ওই নটটা ধরেন ভাই।
এই দেন ভাই,
কেমন চাচ্ছেন পেটটা ভাই?
এই পেয়ারটা 2000 টাকা পড়বে ভাই।
2?
জি
একদম 2?
একদম দুই ভাই, এটা 3000 টাকা করলেও কম হবে ভাই, তারপরে যেটা কেনার উপরে ডিপেন্ডেন্ট করে দিয়ে দিছি ভাই। দেখেন কবুতর দেখেন শাওন ভাই, কালো গলা একটা পেয়ার, গলাটা সিলভার স্টাইলের, ঠিক আছে? দেখেন কবুতর,
আজকে সব কবুতর ফোন করে লেছি, যে আমাকে যখনই দেখাইতে যাবে তখন আমার উপরে ফাল দেবো। একটু ধরেন, হাতে ধরে দেখাই, ওরা এমনিতে আজকে দেখাইবে না চেহারা। দেখেন অবস্থা।
এই যে ভাই নটটা, হ্যাঁ দাঁড়াও, দেখেন চোখটা দেন ক্রিম চোখের মধ্যে।
কেমন চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1200 টাকা পড়বে।
1200।
জি
ঠিক আছে ভাই। সিঙ্গেল একটা দাম আছে, নর আছে,
একেবারে 100% কোয়ালিটি ফুল। এবং কি এটার যে ফেস ভাই, এই ফেজের কবুতর একটু দেখেন যে মিলে কিনা। দেখেন 100-র মধ্যে 100 নাম্বারে দিতে হবে এই কবুতরটা ভাই। দেখেন ভাই, আমার কাছে অনেক সময় বাজ পাখির মতন লাগে এরকম। দেখেন
কত চান এটা সিঙ্গেল নটটা?
এই সিঙ্গেল নটটা যদি কোনো ভাই বন্ধু না কোনো দামাদামি করতে হবে না, এটা ফিক্স 2000 টাকা পড়বে।
2000।
হ্যাঁ, যাদের কাছে কোয়ালিটি ফুল মাদি আছে তারা জোড়া দিলে ইনশাআল্লাহ ভালো কিছু হইব।
ঠিক আছে
ভাই। চারটা নট দেখাবো, যারা কোয়ালিটি ফুল সিলভার কবুতর মানে দেখাইতেছে, পুরান জাতের কবুতর ভাই। দেখেন কবুতর দেখেন
এই নটটার এই যে এটা কি সুন্দর ভাই।
ভাই, এগুলা আসলে আমি যেগুলা দিতেছি একটু দেখেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কি দিতেছে।
এই তোরা আজকে সব পণ করছস মনে হয়, যে বাইরে আমাকে খালি খাঁচায় ঢুকাইবে আর তোরা সবাই লাফাবি।
এই একটা কবুতর ভাই দেখেন, এই দেখেন ভাই কবুতর।
মাশাআল্লাহ। টোটাল আছে চারটা বললেন না?
জি
এখানে দুইটা নর, আরো দুইটা নর আসতেছে মাশাআল্লাহ।
দেখেন কবুতর খালি খালি দেখেন ভাই।
তুলতে হবে হালকার পর তুলেন।
জি
চারটা কবুতর, ওই চারটা নর একসাথে কত চান আর পিস কত চান?
ভাই, বর্তমানে এই কবুতরের যে ডিমান্ড ওই হিসাবে আমি দাম চাবো না। চারটা কবুতর যদি কেউ একসাথে নিতে হইব, আর না থাক মাদি আশেপাশে হয়তো আছে, ঠিক আছে। এই চারটা কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাহলে 5000 টাকা দাম পড়বে ভাই।
5000।
হ্যাঁ, আল্লাহ একটু বিবেচনা করে দেখুক, যদি মনে হয় ঠিক আছে তাহলে নিবো, নাহলে বাদ। প্রত্যেকটা কবুতর ভাই একদম বাঘা সিলভার কবুতর দেখুন।
ঠিক আছে ভাই।
এটা আর্মি খাকের একটা কবুতর ভাই দেখা যাচ্ছে, ঠিক আছে ভাই। দেখেন তাকাও, দেখেন
ইয়ে একটা পেয়ার
খুব পুরান জাতের কবুতর ভাই।
নটটা বা মাদিটা এক নজর একটু ধরেন।
জি ভাই, ভেতর কাটা আছে ভাই, ঠিক আছে, বিটার কবুতর। তারা বাবা যে চোখটা কাছ থেকে দেখেন,
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
ভাই এটার সাথে আরো দুইটা কবুতর দিয়া আমি একটু প্যাকেজিং সিস্টেমে দিতে চেয়েছিলাম এটা।
নিয়ে আসুন। এই লাভ দেয় কি রে ভাই,
ভাই এই দেখেন ভাই, এই দুইটাই কিন্তু নর কবুতর ভাই, হ্যাঁ জোড়া না, লাল খাকি দুইটা নর, যদিও লাল খাকি একটু ডিমান্ড এখন বেশি। তো দুইটা নরের সাথে এটা আমি প্যাকেজ দিয়ে দিতেছি একেবারে, যাতে করে এটা নিতে পারে। দেখেন কোয়ালিটি ফুল কিনা
মাশাআল্লাহ। চারটা কবুতরে কিন্তু চোখে লাগার মতো মাশাআল্লাহ।
এই যে এই নটটা ভাই আপনার নর্মালি গরম হোক আর ঠান্ডা হোক, এটা 2 ঘন্টা দম করবো গ্যারান্টি সহকারে ভাই, ঠিক আছে? দেখেন এরকম একটা not single নিতে গেলে যে দাম পড়বো, আমি এক চার কবুতর এক দামে দিয়ে দেবো
বলেন কেমন চাচ্ছেন?
মাত্র 1800 টাকা।
কি করেন
হ্যাঁ ভাই, যেটা শুনছেন ওটাই,
দর্শক, এই সুন্দর চারটা কবুতর 1800 টাকা, তাতে কত করে পড়লো
900 টাকা সামথিং,
পিস?
মানে 900 টাকা জোড়া পড়ছে ভাই।
450 টাকা হচ্ছে যে পিস পড়তেছে এই সুন্দর কবুতরগুলোর। নিয়ে নিয়েন, জাস্ট নিয়ে নিয়েন। আশা করি যে মিস করে স্কিপ করে যাবেন সে আর ফিরে এসে পাবেন না আশা করি, ঠিক আছে? এই চারটা কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
আয় আসতে ধরতে গেলে ভাই আমার বাড়ির সেরা কবুতর দেখাইতেছে, এটা অনেকদিন আমার কাছে ছিল, ঠিক আছে ভাই। যারা ছাড়াছাড়ি করতে চায় বা গেম টেম খেলতে চায় তাহলে এই কবুতরের বাচ্চাদের অনায়াসে গেম করতে পারবো। মাদিটা দুইটা টুর্নামেন্ট খেলা আছে ভাই, মাদিটা দেখাই দিই ভাই, একটু দেখাই দিই। ফেদারটা কাটা আছে ভাই, ঠিক আছে? দেখেন পাওটা ভাই, যে চোখের বিষয়টা একটু বলি, দেখেন
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
নটটাও দেখাই দিবে। রূপ গুণে ভাই সব দিকে কবুতর অলরাউন্ডার ভাই, আস্তে দেখেন চোখ দেখেন, কাছ থেকে দেখেন, মানে ফাইটার কবুতর ভাই, এরকম একটা কবুতর ভাই।
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
এই পেয়ারটা নিলে ভাই কোন রকম দামাদামি করতে হবে না, ফিক্স 3000 টাকা পড়বো ভাই।
3000।
হ্যাঁ, এটা এক জোড়া বাচ্চা নিলে মন শান্তি হয়ে যাবো ভাই, এই জন্য একটা কথা বলে দিলাম ভাই।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তারপর এই পেয়ারটা দেখেন ভাই,
জি ভাই। ভাই নটটা টাল আছে, তবে ডিম বাচ্চা ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। যদি ডিম বাচ্চা না, হ্যাঁ ডিম বাচ্চা যদি না করতে পারে আমারটা আমায় দিয়ে দিব ভাই, সহজ কথা ভাই।
ডিম বাচ্চা করতে পারে?
তবে কবুতর এটা বাচ্চা করা হয়েছে, অনেক দুই তিনবার বাচ্চা কাচ্চা করা হয়েছে ভাই, ঠিক আছে।
পেয়ারটা তো অসাধারণ, অসাধারণ একটা।
কিন্তু এটা একটু রেস্টে রেখে বাচ্চা করেন তাহলে আর একটু সুন্দর হইব, কারণ কবুতর একসাথে আনছি তো ভাই।
একটু ওদিকে নিয়ে দেখাই,
এই দেখেন ভাই অ্যালুমিনিয়াম চায় না, দেখেন অ্যালুমিনিয়াম
মাদিটা নিয়ে আসবো,
মাদিটা ভাই, হ্যাঁ রাখো।
মাদিটা ঠিক আছে।
এই যে ভাই নর্মাদি
কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এই নট যদি ঠিকঠাক থাকতো দাম চেতাম ভাই 30,000 ভাই। অহন ওগুলা বলুম না ভাই শাওন ভাই, যেমনি আছে এমনি, কি ভাই যেভাবে আছে এভাবেই, ঠিক আছে।
সেটাই।
তবে আমি যার থেকে নিছি সে ডিম বাচ্চা আমার গ্যারান্টি দিয়ে দিছে ভাই, সেজন্য আমিও গ্যারান্টি দিয়ে দিলাম। তো যাই হোক সবকিছু বাদ যেভাবে আছে এভাবেই যদি কোনো ভাই বন্ধু নেয়, মাদির দামে নর ফ্রি ভাই,
কত?
মাদির দামে নর ফ্রি ভাই, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 5,000 টাকা পড়বে ভাই। হ্যাঁ ভাই সিলভার পেয়ার, সিলভার বললে ভুলে ওটা অ্যালুমিনিয়াম কবুতর ভাই, ঠিক আছে
5000 এই সিলভার পেয়ার। তো সেটা একটা চান্স, যদি ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হয় তাহলে
ভাই। আমি যার থেকে নিয়েছি সে 100-তে 100 গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তারপরও আমি বলে দিচ্ছি ভাই গ্যারান্টি আছে, ঠিক আছে। তারপরও যেহেতু ভাই কমে বিক্রি করতেছি ভাই, তো তার কোনো কথা নাই, কথা কি কিছু বুঝছেন?
ঠিক আছে ভাই। দর্শক আজকের ভিডিও বড় করবো না, দু একটা ছিল এখনো, কিন্তু আসলে অনেক শরীরটাও ভালো না।
আবার মঙ্গলবারে নতুন ভিডিও আসতেছে, তো আর বেশি লং করলাম না ভিডিও, ঠিক আছে ভাই।
তো যারা ভিডিওটা আমাদের সাথে ছিলেন দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।